আলা করে আলা।
কাচ্চি বিরিয়ানি খাবার লাগে আমার ধরছে আজকে, কোন মাইরা দেবো আমার আজকে।
কোন মারে দিব আজকে?
হ্যালো গাইস, তো আবার একটি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমাদের রিক্সা মামা, তো আমরা এই রিক্সাতে যাচ্ছি একটি নতুন একটি ব্লগ করার জন্য। তো অবশ্যই লাইক লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অনেক জ্যাম লেগে গেছে এই, এই পাশে, তো আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখবেন। আর আমাদের ট্রাফিক পুলিশ ভাই অবশ্যই এখানে দায়িত্বশীলভাবে উনি কাজ করছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে যারা ট্রাফিক পুলিশে কাজ করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় এভাবে কাজ করে যাবেন। আর আমাদের আমাদের চাকমা ভাই আমাদের মাঝে চলে আসছেন। আমি যখন ভিডিও করি তখন উনি দেখছিলেন। তো আমরা এগারো নম্বর সেক্টর যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম রিক্সায় বসে। তো রিক্সায় বসে দুইজনে অনেক মজা করছিলাম। তো রিক্সায় বসে অনেক মজা করতেছিলাম আর যাচ্ছিলাম। তো অনেক রাস্তাটা মোটামুটি জ্যাম ছিল। তো এক এগারো নম্বর সেক্টর আমরা যাব বা জমজম টাওয়ারের সাথেই। তো যে বিরিয়ানি হচ্ছে কাচ্চির দোকান, তো আমরা এখানেই যাব। তো এসে দেখি অনেক জ্যাম, এই পাশে জ্যাম লেগে গেছে, তাই এই ফাঁকে ভিডিও করে নিলাম। তো এই যে ফলের দোকান সব কিছু পাবেন। তো আমরা জমজম টাওয়ার চলে আসছি। তো আমরা চারজন আসছিলাম, তো ওনারা পিছনে আছেন। এই হচ্ছে জমজম টাওয়ার। তো এমনির সাথে আমরা কিছুক্ষণ মজা করব নাকি একটু ভিডিও করব, তো আমরা এই ফাঁকে ওনাকে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের আমার এক ফ্রেন্ড ওনার সাথে একটু ফ্রেন্ড ভিডিও করবে, উনি বুঝে গেছেন, তার জন্য চলে চলে যাবেন। আর করা হলো না, শেষ। আমরা চলে আসছি কাচ্চি ভাই রেস্টুরেন্টের সামনে। এটা হচ্ছে জমজম টাওয়ারের মোড়। আপনি সব কিছুক্ষণ ভিডিও করে নিলাম বা এখানে ট্রাফিক পুলিশের কাজ করছিলেন।
এখন উপরে যাবো কাচ্চি ভাই। আইশালা তাহলে কেন মাছ নাকি? আলাদা মাছের চেহারা দেওয়া না। কাচ্চি ভাই।
সিঙ্গেল পাঁচটা লাগালে নাকি?
কি পরে মনে করে যে হ্যাঁ, খাওয়ার সময়
এই সিঙ্গেল পাঁচটা লাগালে হ্যাঁ, চার টাকা পাঁচটা লাগালে।
খাওয়ার সময় মনে করে যে রিক্সার ভিতরে যত মাল আছে, দুধ বড় বড় আলা, যত পাছা বড় বড়, সব মনে করে যে সব ভিডিও করাইছে ওরা।
তো সিঙ্গেলে তো আপনার মানে যে প্যাকেজটা ওটাই থাকবে না?
বাইকে যাইতেছে, ফাল্গুনের যত কিছু সব ভিডিও করাইছে।
ঠিক আছে, আপনি এটা পাঁচটা দিয়ে দেন। পাঁচটা, হ্যাঁ। আর কিছু লাগবে? বোরানি, বাদাম? না, আর কিছু লাগবে না।
বাবি কিছু কবি
না, জীবনের বউয়ের খাওয়া খাইতেছি।
না, এখন ওরা বললাম যে কি তুই তো এই যে ট্রিট দিতেছিস, ট্রিট পর ভিডিও দেওয়াস না, কয় হাক দে, হাক দে পালন করে।
কথা নি কো।
আজকে আমার হাক দে। এখন আমি আজকে যাইতেছি সঞ্জয় ভাইয়ের খেতে হাক আনবো, লাল হাক, লাল হাক আইনে এটা রানবো, রান্নার পরে খামো। এই যে আনলাম, উড়াইলাম, সঞ্জয় ভাই আমার হাক উড়াই দিল, এটা খামো এখন। এরপরে আজকে হাক দে পালন করবো।
আমরা খা খাইতে থাকতা শুরু কর না, তারপর তুই আমার আবার ভিডিও কাজ করলি কে?
না খেয়ে আছে,
আমরা দুই দিন ধরে বয়ান দিতেছে, এরা কয় না খায় ছেড়ে দেন।
না খেয়ে থাকে। যদি কাচ্চি খাওয়ার লেগে এক সপ্তাহ ধরে আজকে এত আর না খাওয়া, যে কাচ্চি খাবো, জীবন কাচ্চি খাবো, সেদিন একবার দুপুরে খায় নাই, তো আমি আজকে জীবন কাচ্চি খাবো এলে দুপুরে খাই।
আমি দিন আমি মাসুদ সাহেবের যে বগাটা দিচ্ছি।
রাত্রে খাওয়া
মাসুদ সাহেবের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। রাত তো কথাই
তুই খাবি? খাবি না?
কেমন আমি মানে
একটা আলু দিছে।
মাসুদ খাইতে না, এই যে কিছু না, সব পুষা খেয়ে লাগছে, আর রাত দেখা যায় না, এই যে সব খালি।
মাসুদের যে খাইছে বেশি, একদম পরিষ্কার।
মরিচ আছে একটা,
এই যে মরিচ আছে,
আমারটা সবচেয়ে বেশি পরিষ্কার।
একটু পেঁয়াজ আছে, পেঁয়াজ তো উঠে না।
এই শালা এত সুন্দর লাগে দুইটা লাগে।
এটা সব পরিষ্কার করে ফেলাইছে এখানে। দেখি কাজের কাজ করে মানুষ। কি কবি ক,
আজকে আমাদেরকে জীবন ভাই তার বিবাহিত জীবনের একাংশ উপহার দিলেন আমাদের পাঁচজনকে। আমরা তার সে ট্রিট নিয়ে অনেক আশাবাদী এবং আমরা খুব খুশি যে সে আমাদেরকে খাওয়াইতে নিয়ে আসছে কাচ্চি ভাই। প্রমোশন করে দিল।
জীবনে কাচ্চি খাওয়ার পরে এটা কি দিল? এই যে গোল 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 গোল, এটা কি দিছে জীবন?
কি এটা? এটা প্রাণ মশলা
মিষ্টি মিষ্টি পান সব জানে।
পান মশলা, এটা কি খায়?
না খায়, হ্যাঁ সেই টেস্ট।
মজা।
আর এদিকে আছে রাব্বি।
যা দেখলাম না।
আল্লাহ
হ্যাঁ,
হইছে।
বাইরে আমি গেছি না,
এই যে।
সামনে কেটে ছিল।
বাইরে আমি ল।